আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি গরুর মাংস রান্না করে আপনাদের সামনে তুলে ধরব। গরুর মাংস ঈদ আসছে সামনে, কেমন করে গরুর মাংস এক একজন এক এক রকম করে রান্না করে, আর আমিও তার ব্যতিক্রম নই। আমিও চেষ্টা করব আপনাদেরকে যেভাবে আপনারা রান্না করেন সেভাবেই আমি রান্না করতে। তবে কিছু কিছু টিপস আমি নতুন করে অ্যাড করি, সেটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন, এটাই আমার উদ্দেশ্য। আর আপনাদেরকে অনুরোধ করছি একটু ফুল ওয়াচ করে দেখে নেবেন যে কিভাবে আমি রান্নাটা করি। আর এই রান্নাটার মধ্যে আমি প্রথমেই পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজটাকে বেরেস্তার মতো করে নেই, কারণ গরুর মাংস রান্না করা হলে বেরেস্তার মতো পেঁয়াজটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু মাংসর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এর জন্য আমি প্রথমে যে পেঁয়াজটা আমি ভেজে নেই সেটা একদম বেরেস্তার মতন কালার এনে তারপরে আমি হলুদের গুঁড়া দিয়ে তারপরে আমি নাড়াচাড়া করে কিন্তু পানিটা দিয়ে দিই। পানি দেওয়ার পর আমি অন্যান্য মশলাগুলি দিয়ে দিই, যেমন মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরের গুঁড়া, তারপর আদা রসুন পেস্ট, তারপরে আমি আবার মেথি ভেজে একটি পাউডার করে রেখেছি। ওই মেথি দিয়ে গরুর মাংস রান্না করলে খুবই টেস্ট লাগে। এর জন্য আমি এই গরম মশলার ছাড়াও এলাচি, দারচিনি, তেজপাতা ছাড়াও মেথির পাউডারটা যদি দিয়ে আপনারা রান্না করেন তাহলে দেখবেন গরুর মাংস খেতে খুবই সুস্বাদু লাগে। এটা আপনারা যদি খেয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন, আর যারা না দিয়েছেন, দেন নাই এতদিন, তারা দিয়ে দেখবেন কত টেস্ট লাগে। এটার বাচ্চারা অনেক পছন্দ করে, বড়রাও অনেক পছন্দ করে এই মেথি দিয়ে গরুর মাংসটা। আর গরুর মাংসের মধ্যে যেই পানিটুকু উঠেছে সেই পানিটুকু যখন শুকিয়ে এসেছে প্রায়, তখন প্রায় অনেক ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। আর সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখন আলু দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে আমি যখন দেখব যে এখন আলুটা দিলে আলুও সিদ্ধ হবে, মাংসটাও সিদ্ধ হবে, ওই মুহূর্তে আমি আলুটা দিয়ে তারপর আমি কিন্তু গরম পানি অ্যাড করব। এখানে কখনই কোনো দিনই আপনারা এই সময়টার মধ্যে ঠান্ডা পানি দিতে যাবেন না, কারণ ঠান্ডা পানি দিলেই মাংস এবং আলু দুটাই সিদ্ধ হবে না ভালো করে, এতে করে অনেক সময় পার হয়ে যাবে। আর সেজন্যই গরম পানিটা দিলে এটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হবে, আর পানির পরিমাণটাও মিডিয়াম দিলেই একদম সুন্দরভাবে একটা মাখা মাখা ভাব চলে আসবে, তখন আলুটাও সিদ্ধ হয়ে যাবে।
মাংসটা একদম তুলতুলে হয়ে যাবে। আর সেই জন্যই আমি এই সময়টার মধ্যে গরম পানি ইউজ করে থাকি। আর এখন দেখুন কত সুন্দর হয়েছে আমার মাংস রান্নাটা, মাখা মাখা হয়েছে, কিন্তু ঝোল বেশি রাখিনি। এইটাই ছিল আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে এই টিপসগুলি দেওয়ার জন্যই আমি।